দুর্ভাগ্যজনক হলেও সত্য, স্বাধীনতার এই পঞ্চান্ন বছরে এখানে এগারো বার জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হয়েছে আওয়ামী লীগের, ছয়বার রাষ্ট্র ক্ষমতায় ছিল আওয়ামী লীগ। বাংলাদেশের যে কোনো জেলার সাথে তুলনা করার মতো অবস্থা বরগুনা নাই। আপনারা পটুয়াখালী যান, আপনারা পিরোজপুরে যান, প্রত্যন্তর পর প্রত্যন্ত গ্রামে ঘুরেও আপনারা একটা কাঁচা রাস্তার দেখা পাবেন না, একটা কাঁচা মসজিদ পাবেন না, একটা মন্দির পাবেন না, একটা স্কুল টিনের ঘর পাবেন না। কিন্তু আমরা দুর্ভাগ্য, আমাদের জেলা বরগুনায় এই আওয়ামী লীগের কারণে আমরা বঞ্চিত হয়েছি। রাষ্ট্রের উন্নয়নের আমরা যে অংশীদার, বরগুনার মানুষ সকল ক্ষেত্রে সকল সরকারকে আমরা ট্যাক্স দিয়েছি, খাজনা দিয়েছি, কিন্তু আমাদের হিস্সা আমরা আদায় করতে ব্যর্থ হয়েছি। আমি ইনশাল্লাহ এই বরগুনার উন্নয়নের জন্য আমরা কাজ করব। আমরা যারা এখানে রয়েছি সকলে মিলেমিশে এলাকার উন্নয়নের জন্য আমরা কাজ করব। আমি আগেই বলেছি, আমাদের বরগুনা থেকে নলি হয়ে যে রাস্তাটা আসছে, পটকাখালী হয়ে নলি এবং এই যে গর্জনবন হয়ে বাবুগঞ্জ পর্যন্ত, এই রাস্তাটা আমরা খুব দ্রুতই করবো ইনশাল্লাহ। এবং এই রাস্তাটা চওড়া হবে, আগে যে আছে তার থেকে আরো ছয় ফিট বেশি চওড়া হবে। সেই চওড়া করে বড় করে পৌনে দুই ইঞ্চি কার্পেটিং দিয়ে আমরা বরগুনা থেকে একদম বাবুগঞ্জ পর্যন্ত এই রাস্তাটা অনেক প্রশস্ত করে করে দেব ইনশাল্লাহ। আমরা নির্বাচিত হলে নির্বাচনের পরে প্রথম কাজ হবে আমার এই রাস্তাটা করা। এবং এলাকার অবহেলিত আমার এই যে ব্রিজ কালভার্ট রাস্তা, পাকা রাস্তা একেবারে নাই। গ্রামের এই স্কুলগুলিতে ছেলেমেয়েরা আষাঢ় শ্রাবণ মাস অত্যন্ত কষ্ট করে জুতা হাতে করে নিয়ে, তারপর আমার নিজের চোখে দেখা আমি দেখেছি। স্বাধীনতার পঞ্চান্ন বছরে বরগুনার মতো এত দুরবস্থা বাংলাদেশের কোনো জেলায় নাই। আমি বহু জেলা উপজেলা ঘুরেছি, আমি পিরোজপুরে গিয়েছি, আমার গাড়ি নিয়ে আমি দুইশো কিলোমিটার জায়গা ঘুরেছি বিভিন্ন ইউনিয়নে। আমি একটা কাঁচা রাস্তার দেখা পাই নাই কোথাও, চার ফুট কোনো কাঁচা রাস্তাও দেখি নাই। আমাদের দুঃখ হয়, কষ্ট হয়, কি অপরাধ করেছিলাম, কি কারণে আওয়ামী লীগ আমাদের বরগুনার মানুষের উপর এত প্রতিশোধ নিল, কেন আমরা উন্নয়ন থেকে বঞ্চিত হলাম, আমরা উন্নয়ন পাচ্ছি না। আজকে বরগুনা বরগুনায় একশো দশটা পূজা মণ্ডপে দুর্গা পূজা হয়, সেখানে আমি দেখেছি পঁয়ষট্টিটা পূজা মণ্ডপে জুতা পরে যাওয়া যায় না, কাদা ভেঙে হাঁটুর উপরে কাদা নিয়ে এরপরে পূজা মণ্ডপে ঢুকতে হয়। আমাদের দুর্ভাগ্য, এখানে সনাতনী লোক এই ধীরেন্দ্র দেবরায় শম্ভু এখানে পাঁচ টার্ম এমপি ছিল, পাঁচবার এমপি ছিল, যার চারবারই তার দল ক্ষমতায় ছিল।
অথচ এই সমস্ত রাস্তাঘাট পূজা মণ্ডপে সে রাস্তা করতে পারে না, সেই সেই মণ্ডপের চাল নাই, বেড়া নাই। বুঝলাম যে সে সনাতন ধর্মের সেই জায়গাটাই করছে, তাও করে নাই। অতএব আমরা কাজ করতে চাই, আপনাদের সহযোগিতা চাই। এই অবহেলিত বরগুনার উন্নয়নের জন্য আমরা সম্মিলিতভাবে আমরা ইনশাল্লাহ কাজ করব এবং ইনশাল্লাহ পঞ্চান্ন বছরে আওয়ামী লীগ যে উন্নয়ন বরগুনা করতে পারে নাই, সেই উন্নয়ন আগামী পাঁচ বছরে ইনশাল্লাহ আমরা করব।